কয় ও ভগবান তোর পেটের মধ্যে খ্যার দেখি, গরুর খেরা নিয়ে তোর পেটের মধ্যে দু কয়ছিস। কত কম। আর একটা এভাবে করে রয়েছে না, রাগ করে ফাটাস করে মারছে, আওয়াজ হয়ে গেছে, হই হই শুরু হয়ে গেল। কে এত বড় আওয়াজ কি? আসে দেখে দেখ ভগবানের মাথা নাই, আর একটাকে আউলা ফালাইছে, আর একটার বাস বাই করে ফালাইছে। কথা এই যে হাসতেছেন, হাসার মধ্যে সোয়াব আছে, সুবহানাল্লাহ একটু জোরে কর। আবু বকরের বাবা সে কয় এই কাম করলো কে? টাকা দেখা আবু বকরের হাতে ইট হয়েছে, দুইটি দুইটা মারছে, আর একটা হাতে নিয়ে মারবে, অমনি থাপা দিয়ে ধরছে। চল বাড়ির যাই, ধরিয়ে নিয়ে আবু বকরের মায়ের কাছে যা বলতেছে, দেখো তোমার ছেলে কি করছে, তোমার ছেলে আমার ভগবানকে মাইরে একবার রক্ত রদ্দি করে ফেলাইছে।
হুম,
ছেলে যদি
ওয়াজটা বোঝে ভালো।
আমাকে আমাকে ওভারটেক করা যাবে না, আমাকে যদি ওভারটেক করে আর একবার যদি কন তাহলে আমি ওখানে যা বসবো, এখানে আপনাকে পাঠাবো না, আর বলবেনই না। দেখেন সাইজ হয়ে গেছে, সাইজ আমি করা জানি, আল্লাহ আমার পাঠাইছে দুনিয়ায় সাইজ করার লেগে।
ঠিক
চেয়ার হান দেখছেন না, খালি ওয়াজটা নষ্ট করে দিচ্ছে। কি জানি বলতেছিলাম,
ওই যে খের বাইর হয়েছে মায়ের কাছে বলছে।
কারণ ছেলে যদি ভালো কাজ করে, বাবা গল্প করে দেখা আমার ছেলে কত ভালো কাজ করছে। ছেলে যদি অন্যায় করে, মাকে যা বলে তোর ছেলে দেখ কত বড় অন্যায় করছে, তোর পেট খারাপ, মার যদি পেট খারাপ হয় তোর ওটাও খারাপ, খালি মার পেট খারাপ। ছেলে অন্যায় করলে মাকে দেখা তোর পেট খারাপ, মার পেট খারাপ হলে তোরটা খারাপ না।
হুম, দেবা খারাপ।
এদিক তাকান আমার ভাইয়ের, আমার কি করছে? ভগবানকে মারিয়া কিচ্ছু থয় নাই, ওই জায়গা ভগবানকে ভাঙিয়ে চুরিয়ে ফেলাইছে। এক ভগবানের হাত নাই পা নাই, এরকম করে করে মারছে। আবু বকর বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি গো, এই রকম করে আমি কলমা পড়ে মুসলমান হইছি, ওই মূর্তি পূজা আমি ছাড়িয়ে দিয়েছি। চিল্লা চিল্লা কোন আল্লাহু আকবার। আল্লাহ লিখতে অক্ষর লাগে চারটা, লাম লাম হা আল্লাহ, সুবহানাল্লাহ। ভগবান লিখতে অক্ষর লাগে বাজান চারটে, গ ভ ভ দন্তেন্ন, কি হয় ভগবান। আর আল্লাহ লিখতে বাজান চারটে অক্ষর লাগে, আলিফ লাম লাম হা আল্লাহ, আল্লাহু আকবার। ভগবানের প্রথম অক্ষর যদি গ যদি ছাড়িয়ে দেন, তিনটে অক্ষর দিয়ে বানান করেন কি হয়? গবান, গবান।
দেখেন আমার পুরস্কার জানি দেয় না বিদেশ থেকে আছে। ভগবানের গ বাদ দিলে কি হয়? বান। বান মানে বন্যা, বায়াবহ কান্না। বান হলো পানি, অনেক পানি, কথা বুঝতেছেন না। বান থেকে বান থেকে ব বাদ দিলে তাহলে কি হয়? অক্ষর দুইটা না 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 পারলে কয়া লাগবে তো। ব ঘ ভ দন্তেন্ন, তারপরে থাকে ব আর দন্তেন্ন, দুইটা অক্ষর দিলে বান নাম করলে কি হয়? নো। নো মানে নাই, আপনার ভগবান নাই, কেউ নাই। আনাল কুয়াতা লিল্লাহি জামিয়া, সকল ক্ষমতার মালিক কে আছে? আমরা বাড়িত নাই, আমাদের খালি দিয়ে লুইতে উইটে ঘুমোচ্ছে, সব বোন এসে ফাঁকে গেছে না বাচ্চি। স্বামী মরে গেলে তখনকার মেয়েরা বোঝে যে স্বামীর কি দরদ, বাসে থাকতে বোঝে না। শোনেন, বাপ আর ভাই, মা বাপ বোন যতই বাম দিক, স্বামীর চাইতে আপন কেউ নাই। কথা বল না খেয়ে। আমাদের এলাকায় হিন্দু একটা মেয়ে স্বামীর সাথে ঝগড়া করে টোপলা বেঁধে চলে যায়। আমি কোন দিদি কোন যা, না আপনার ভাই ভালো না, খালি আমার সাথে অত্যাচার করে, আমি বাপের বাড়ি যাচ্ছি। কম দাদা ঠেকা, আমাকে হুজুর আপনিও ঠেকান না, ও ঠেকাবো না, ও একাই ঠেকে আসবেন। বাপের বাড়ি গেছে, ভাই কথা কয় না, বউ কথা কয় না, ভাবি কথা কয় না, কে কি হয়েছে কনা একদিন বাদ দিয়ে আর দেয় না, চলে গেছে মার বাড়ি। মা কয় তুমি কোনে আইসা? কয় কে বাড়ি বাড়ি গেছিলাম, বাইরে হয় নাই। কয় কি হয়েছে? কয় স্বামীর সাথে ঝগড়া করছি। মা একটা জাটা তুলছে, কয় তাড়াতাড়ি যা, তোর ভাই ভাত কাপড় দিবে না, আমি তোকে ভাত কাপড় কোত্থেকে দেবো, যা। বউ দৌড়ে আইসি, হ্যাঁ কম বদি কোন যায়? কয় চলে আসলাম। কম দুই দিনই চলে আসলাম, জাতি একদিন আসছি একদিন, একদিনে তো মাঝখানে থাকেন নাই। কয় শোনেন, স্বামীর চাইতে আপন বলতে আর কেউ নাই। কে স্বামী একবার আপনাকে গালি দিবে, সে স্বামী আপনাকে গালি দিবে। দাঁড়ান, খান শুরু করে, কথাটা আমাকে কবে দেন। শোনেন, যে স্বামী আপনাকে গালি দিবে, ওই স্বামী আপনাকে ভালোবাসবে। কথা বল। শোনেন, পরকীয়া প্রেম করলে, যারা পরকীয়া প্রেম করে তারা খালি ভোগ করতে পারে, সুখের সময় থাকবে, ভোগ করবে, কিন্তু আপনার দুঃখের সাথী সে হবে না। আমি একদিন রাস্তা দিয়ে হাঁটে যাচ্ছি, দেখি যে খেরাবালার পাশে একটা কুকুর। এদিক তাকান, কি কুকুর? ওই কুকুরটা বলতেছে কোন করে এরকম করে কে? আবার কিছুদিন আগে যা দেখি যে আর খেরাবালার কাছে একটা কুকুর নি প্রসাব বেদনায় ডেলিভারি ব্যথায় একবার উঠতেছে, একবার বসতেছে, একবার গোল পেটতেছে, একবার করতেছে।
তখন আমি চিন্তা করলাম দুইটা কথা মিলে চিন্তা করলাম, ও এরকম করে ওরকম করে, এই মানে হলো ওই কুকুরটা বলতেছে, এ কুকুর নি, তোর পিছনে আমি দেখছি তোর পিছনে অনেক কুকুর দৌড়াইছে,
হুম
অনেক কুকুর দৌড়াইছে আমি সহ, তুই কার সাথে কি কাম করে এসে এই বিপদ আবার আমার গাড়ির উপরে দিবে এই পাঁচ ছয়টা জম্মা, এই দায় দায়িত্ব আমি নেব না,
নেবো না, তুই হরেক গাছ
তুই জামুল্লাহ তাই করে কার সাথে কি করেছিস আমারই সাথে গছাবি, এতে আমি খেরের বেলা এনে রইলাম। তো বাবা পরকীয়া প্রেম করো, তোমার ভোগের সময় আছে, সুখের সময় নাই। দুঃখের সময় যদি একজন থাকে সেইটা হলো স্বামী। কথা কন। বউর প্রসব আপনি পেটে বাচ্চা আসছি, স্বামী পাগল হয়ে যায়, কোন ডাক্তারের কাছে নিয়ে যাবে, কথা কন। আর আমাদের দেশে আমি হিসাব নিকেশ করে দেখলাম বাংলাদেশের মধ্যে তিন শ্রেণীর মানুষ হলো বড় সন্ত্রাস। এক নম্বর হলো বাংলাদেশের কিছু কিছু বক্তা, দুই নম্বর হলো ডাক্তার, তিন নম্বর হলো পুলিশ। এর চাইতে সন্ত্রাস আর বাংলার জমিনে রেখে এরাই হলো সন্ত্রাসী। বড় বড় ডাক্তারের কাছে যাবেন, যা বলবেন যে পেটে বাচ্চা আছে, ঠিকই আছে, সাইজ ঠিকই আছে, পানিও আছে, কায়দাই আছে। এরপরে ডেলিভারি হওয়ার একদিন দুই দিন আগে বলবে যে ছেলে আছে মেয়ে কায়দায়, এদিক থেকে তুই আমি চলে যাবো না আমি।
না।
এবার বাতি যে চাচাকে বলে, চাচা আপনি আলেম মানুষ, হাফেজ মানুষ, মাওলানা মানুষ, আমার দাদা কষ্ট করে আপনাকে আলেম বানাইছে, হাফেজ বানাইছে, আর মৃত্যুর আগে আমার আব্বা বলে গেছে আপনি নাকি সাপের দ্বারা জানে না। এবার ভাবি যা বলতেছে, দেওর রে তুমি একজন আলেম মানুষ, হাফেজ মানুষ, তুমি তো অনেক কিছু জানো, আর মৃত্যুর সময় তোমার ভাই বলে গেছে তুমি সাপের দ্বারা জানো, তাড়াতাড়ি করে তোমার ভাইকে বাঁচাও, যত টাকা লাগে আমি দা দেব।
শুধু
ভাই বলতেছে, ভাবি ও বাতিজা এখানে টাকার কাম বাজে নাই। কয় তোমার ভাই বলিয়া গেল, ওসিয়ত করে গেছে, এখন তুমি তোমার ভাইকে জ্বালাও। এবার ছেলেটা ভাইয়ের কাছে যাইয়া বলতে ফু দিছে, ফু দিয়ে হাত লাগাইছে, ভাবি ভাই বাতিজা আমার শরীরে এই যে বিষ উঠে গেছে, কাঁদতেছে, এই যে বিষ উঠছে, একটু পরে ভাই সুস্থ হবে। ছেলেরা বলতেছে, চাচা আপনি সুস্থ করেন। কয় তবে শোনো, বড়কে বড় ছেলে ডাকছে, এদিকে আসো, তোমার আব্বাকে যদি বাঁচাতে চাও আমার এই যে হাতে বিষ উঠছে, এই বিষটা যার গাড়ে ছাইরিয়া দেব সেই মারা যাবে, তোমার আব্বা জীবিত হবে। তবে বিষ ছাইরিয়া দেব, বাঁচতেও পারে মরতেও পারে, তবে মরার সম্ভাবনা বেশি। বড় ছেলে বলতেছে, আব্বা মরিয়া গেছে, মরিয়াই থাক, নতুন করে আমি মরিবার চাই না। এই কয় বড় ছেলে দৌড়।
চাচার হাতে বিষ, কি বিষ তুলিয়া ছোট বাতিজা বলে, বাতিজা তোমার বড় ভাই মুখে মুখে তোমার আব্বাক ভালোবাসে, কিন্তু তুমি ভালোবাসো আমি জানি, তোমার ভাই পলাইছে, তুমি এদিকে আসো, এই যে সাপের বিষ তুলছি, এই বিষটা যদি ছাড়িয়ে দেই তোমার গাড়ির উপরে, তোমার আব্বা বাঁচবে কিন্তু তুমি মরিয়ে দেবে। ছোট ছেলে বলতেছে বাতিজা আসো তোমার গাড়ে বিষ দিয়ে তোমার বাবা বাইচে যাক। ছেলে তখন ছোট ছেলে বলতেছে বড় ভাই এই পাপের বোঝা নিল না, আমি কেন নেব? এই কথা ছোট ছেলে দৌড়। এদিকে বাবি বসে বউ কাঁদতেছে, আমার সোনার যৌবন অঙ্গার হইল, সোনার যৌবন অঙ্গার হইল স্বামীর লাইগা রে। এই তখন বলতেছে ভাবি আর আপনার যৌবন অঙ্গার করার কামনে আপনি আমার কাছে আসেন। কয় কি হয়েছে? কয় যে আমার হাতে বিষ উঠে গেছে, এই বিষ যদি কারোর উপরে ছাড়িয়ে দিই আমার ভাই বাইসে যাবে। কয় তাহলে ছাড়িয়ে দেও। কয় না ভাবি আমি আপনার উপরে ছাড়বো। কয় ছাড়ো, তবে শোনো ভাবি আপনার উপরে যদি বিষটা ছাড়িয়ে দেই আমার ভাই বাইসবে, আপনি কিন্তু মরিয়ে যাবেন। কও কও কি? কয় হে তোমার ভাই আমার ভাই বাঁচবে, তুমি মরিয়ে দেবে। এবার বউ বলতেছে স্বামী মরছে মরিয়ে থাক, স্বামী মরছে আমি বাঁচে থাকলে অনেক স্বামী পাবো। কারণ নিজের ছেলে দুইটা জন্মাইছে, ছোট ছেলে বিষ নিল না, ওর বড় ছেলে বিষ নিল না, আমি কি ওর সাথে বিয়ে বসে এতই পাপ করছি ওর বিষ আমি নেব? ও সব শুনতেছে কিনা? অমান হায়াতে দুনিয়া ইল্লা মাতাউল উলুর। ও বাজান, কেউ কারো না দুনিয়াতে ধোকা, ও সব শুনতেছে। ও আপনার লাভ দিয়ে উঠিয়া বউকে চুল পেরে থাপা দিয়ে দই দিয়ে মুছড়িয়ে কয় কি,
আমি দেখা আল্লাহ।
একটা অসত্য না, আমি কোরআন দিয়ে তাফসীর করতেছি, আমার কথা না, কথা কার? আল্লাহর কথা। আমি বাস্তবের সাথে মিল করে কথা বলি না। না এখন কোরআন আনা লাগবে কে? এতক্ষণ করে গেছিলে। এটা কোরআনের তাফসীর হচ্ছে, এখানে একটা কোরআন থাকবে, আর কোরআন নাই। এখন আমি আইছি আর ভাল ভালাই করতেছে, কোরআন নিয়ে এসে
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
আমি চিনি না আপনারে, এটা ভাল ভালাই করা হচ্ছে। ভাই রাগ করেন না, না আমি উচিত কথা তো আমার বাবা ছাড়ি না। এরা চিন্তা করতেছে তুই আজ ওয়াজ করে যা, জীবনে যদি তোকে এই সলঙ্গা থানা নিয়েছি
না অসুবিধা নাই।
পাম দিস না।
আমার ভাইয়ের আমার ভালো করে লক্ষ্য করে শুনুন, আমলে নিয়তে বাদান শুনতে হবে। এবার স্বামী বিচারা বাদান লাভ দেওয়া চুলের মুঠো বেড়ে ধরে বলতেছে, একটু আগে তুই কি বলতিস? সব কাছে আমি শুনছি, ছেলেদের বলতেছে সব কিছু আমি শুনছি, তোরা আমার জমা জমি সব কিছু ভোগ করবি, আর গুতুয়া খাওয়ার সময় আমি গুতুয়া খাবো। এবার ছেলেটা ওই লোকটা বাদান ছোট ভাইয়ের হাত ধরে বলতেছে, বাইরে জীবন বড় সুদ খাইছি, গুদ খাইছি, কবরের মধ্যে আমি যে গুতনি খাবো কেউ আমার বাগি হবে না। ওরে ভাই আমাকে বাঁচার কবরের মধ্যে থেকে কবরের মধ্যে আমি গুতনি খাইবার চাই না। ছোট ভাই বলতেছে, ভাই যান আপনি তওবা করেন, তওবা করলেন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া তুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এইটাই কি তওবা? না না, এটা তওবা না। আল্লাহ বলে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, ও হে যারা ঈমানের বিশ্বাসীরা, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ বলে তওবা কর, নাসুহার মতো আপনার তওবা নাসুহা করো। তওবা মানে হলো আস্তাগফিরুল্লাহ, কিন্তু এটার নাম বাদান তওবা না। তওবা হলো আমি যে কাজ অতীতে করছি সেই কাজ থেকে ফিরে আসব, আর জীবনে করব না, সঠিক পথে অটল থাকবো, এরই নাম হলো বাদান তওবা। চিল্লাপান আল্লাহু আকবার। ওখানে গোলাগুলি হয়েছে নাকি?
গোলাগুলি হইতেছে, ওই বলে হাসিনার লোক আছে।
মানে কোরআন হাদিস না জানলে যা হওয়ার তাই হয়। মানে সুদখোর মসজিদের সেক্রেটারি হয়তো সভাপতি হয়েছে, হুজুর ছুটির বাদ গেছে, এক সুদখোর নামাজ পড়েছে। এ যুবক, এ কিরে, হ্যাঁ বাবা তুমি চলে আসো, ওনার প্রসবের চাপ দিতে। শোনেন, আপনারা কেউ যদি উঠে যান এক আঙুল তুলবেন, আমি তাহলে বসবো এটা প্রসাবের চাপ দিছে। আর দুই আঙুল তুললে আমি বসবো যে টয়লেটের চাপ দিছে। আর তিন আঙুল তুললে আমি বলবো যে বিড়ির নেশা ধরছে, এ জ্ঞানটা বানাচ্ছে। ডাক্তার ভাই অজ্ঞান হুজুর লিয়ে আসে নাকি? খুব কি খারাপ লাগতেছে? নারাই তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারে তাকবীর। যৌবন থাকতে যে আল্লাহু আকবার কইতে চাও না, প্যারালাইসিস প্যারালাইসিস ধরলে তখন আল্লাহ কয়, এখন আল্লাহ করছে না, আল্লাহু আকবার কয়। আচ্ছা, এই বুড়ে আল্লাহু আকবার আওয়াজ আর আপনার আওয়াজ নাই, কি ব্যাপারটা কি?
বুড়ো মানুষ, এই বুড়োরা হাইয়ের পাশির পাশি চার সালে যা বসে, আজকে হচ্ছে ওয়াজ, কালকে হবে তাফসীর। বাম হাত দিয়ে চা খাবে, ডান হাত দিয়ে বিড়ির টান দিয়ে বলবে কত হুজুর দেখলাম রে, এই বুড়ো রাইতে কবি।
কত হুজুর দেখছেন
মানে যত ডাক্তার ভাই যত গল্প হয় চলে, কতক্ষণ কার বউ কি করলো, কার বউ সুন্দর, কার বউ কালো, কার মেয়ে চলে গেল, কার ছেলে কি করে, সব গল্প হয়। কথা ক, কথা ক, ইস্তেরি করে থুয়ে যাবো আজকে। তা আমাদের এই বুড়োরা শোনেন, এই বুড়োরা এত পাশির পাশি এমন চাষতলে বসবে যেই চাষতলে যেখানে সিটি চলে, ওই বুড়োরা ওই জায়গাটা বসবে। আবার অবাস্তব কথা বাচ্চা অন্তরে কোনে কয়, কারণ এলাকায় প্রত্যেকটা স্থলে টিভি সিডি আছে না নাই? ওই বুড়ো ওখানে যা বসবে, পার উপরে পাও তুলে কদে সাকিব খানের সাপনুরের ছবি দে, সাকিব খানের সাপনুরের ছবি দিলে ওই যে যা বসলো, যা বসে বাদান তলে কথা বলে বাদান মুখের বলে, যদি পায় বাদান গল্প কেউ করে না বাদান অল্প, তারপরে বাদান খায় বাদান পান আছে বাদান মনের মধ্যে গুনগুনা নিগানা, তারপরে খায় হাকিমপুরি জর্দা, এরপরে শরীর তার গামিয়ে যায়, বুঝয় হলো চাষতলে ও বড় মর্দা। ওই বুড়ো ওই যে বসে বসে ওর নামাজ এক অক্ত পড়ে না, ঈশান নামাজও পড়ে নাই, রাত সাড়ে দশটা পর্যন্ত স্টলে বসে খালি চা খায়, সাকিব খানের সাপনুরের ছবি দেখে। স্টল আলা সারাদিন পরিশ্রম করছে, ওর তো রেস্টের দরকার আছে। চাচা যাও আমি বাড়িতে যাবো, র বাপ এই পর্ব দিয়ে নি।
তাই করবো ঠিক
স্টল আলা রাগ করে দোকানে দাবার বন্ধ করে করে যাচ্ছেন, যে বুড়ো দুলতেছে, চাচা দোলোকে এই পর্ব তুমি দেখতে দেও নাকি। বুড়ো দুলতে দুলতে বাড়ির যা দেখে বউ ঘরে নাই। বউ কোনে গেছে? বউ আবুল কালাম আজাদ ভাই ডাক্তার ভাই বাড়িতে স্টার জলসা দেখতেছে। যায়া বউ ডাইকে ঢুকে নিয়ে এসে খানা পিনা করতে মরতে সুতি মুতি রাত বাজে বারোটা। ওই বউ সেই দক্ষিণ পেলে মুখ দিয়া, বুড়ো সেই উত্তর পেলে মুখ দিয়া। ওই বুড়ো বুড়ির হক আদায় করে না, বুড়ি বুড়োর হক আদায় করে না। সকালবেলা ফজরের আপনার মোরগ মুরগির ঘুম ভেঙে যায়, পশু পাখির ঘুম ভেঙে যায়, কুত্তো কুত্তির ঘুম ভেঙে যায়, মসজিদ আজান দিচ্ছে, ওই বুড়ো ওই বুড়ির ঘুম ভাঙে না। কথা কয় কি স্ত্রী হচ্ছে তো? আমি দুই নম্বর ওয়াজ করি না, আমি যা করি আমার ওয়াজও একে, শ্রোতাও একে।
আহা, আমার ভাইরা, আমার মুসলমান ভাইরা, ভালো করে লক্ষ্য করে শুনুন বাবাজান। আল্লাহ বলে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। ও দুনিয়ার মানুষেরা, তোমরা তওবা করো, তওবা নাসুহা করো, এমন তওবা করিবে আল্লাহ আমি যে কাজটা করছি, অতীতে যে কাজ করছি ওই কাজ আর কোনোদিন করব না, সত্য সঠিক পথে আমি অবিচল অটল থাকবো। তাতে যদি সঠিক পথে থাকতে গেলে যদি জেল খাটা দরকার হলে জেল খাটবো, জরিমানা দেওয়ার দরকার হলে জরিমানা দিব, প্রয়োজন হলে সাইদি সাহেবের মতো ফাঁসির মঞ্চে উঠবো, বাতিলের সাথে আপোষ নাই। চিল্লাখন ঠিক কিনে?
আরে সাজি সাহেব কি হয়েছে?
আহা, আল্লামা দিলওয়ার হোসেন সাইদি বাংলাদেশের একজন আলেম, বাংলাদেশের একটা রত্ন ছিল, আর এখন একটা রক্ত হলো ডাক্তার ইউনূস। এই দেশ তিপ্পান্ন বছরে যে কাজ না করছে, ডাক্তার ইউনূস সাত মাসে এসে তার সাথে ভালো কাজ করছে। সারা বিশ্বের দরবারে এই দেশটাকে তুলে ধরছে যে বাংলাদেশ বলতে একটা দেশ আছে। এই যে ইন্টারনেট, এই বিগত সরকার ষোলো বছর ছিল, এই ষোলো বছর যা করছে উনি আট মাসে যে তার সাথে বেশি করছে।
ঠিক।
ইন্টারনেট করছে, এই ইন্টারনেট আমরা ইন্টারনেট যে চালাই, এই যুবক এই বাবা তুই উঠিস না, আচ্ছা ঠিক আছে, না না জ্ঞান আছে, দৌড়ছে চিপে, এদিক তাকান, কি যেন বলতেছিলাম, হ্যাঁ।